দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
ঘূর্ণাবর্ত আর নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। টানা 7 দিন এমন পরিস্থিতি বজায় থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোনো কোনো জেলায় তুলনামূলক বেশি বৃষ্টির দেখা মিলতে পারে। পরিস্থিতির কথা মাথায় রেখে আগামী 24 ঘন্টা মৎস্যজীবীদের সমুদ্রে পাড়ি দিতে নিষেধ করা হয়েছে। বিশেষ করে উত্তর ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে যেতে নিষেধ করা হয়েছে হাওয়া অফিসের তরফে। কেননা বইতে পারে 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া, যে কারণে সমুদ্র উত্তাল হয়ে উঠতে পারে। আজ কলকাতার আকাশ প্রধানত মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 79%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 1.5 millimetre. Bureau report, enews Bharat.